হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে মোগলাই পরোটার রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে হোটেলের মতো করে একদম মুচমুচে মোগলাই পরোটার রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি 2টো ডিম, দিয়ে দেবো পেঁয়াজ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এবার আগে থেকে যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে আমি 5টা ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে ভাগ করে নেবেন। তো আমি কিছুটা ডোর অংশ নিয়ে কিছু ময়দা ছড়িয়ে এটাকে ভালোভাবে রুটির মতো করে বেলে নিব। বেলা হয়ে গেলে এবার আমি সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটাকে একটু চারপাশে ছড়িয়ে দিব। ছড়ানো হয়ে গেলে এবার আমি এটাকে চারপাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। জাস্ট এভাবে ফোল্ড করে নিলেই হয়ে যাবে। তো তৈরি হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা প্যানে তেল নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম থাকা যাবে না। তো আমি এক একে সবগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গেছে। আমি সবগুলোকে এরকম ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এগুলোকে এবার কেটে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার মোগলাই পরোটা। আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।